ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
জি অবশ্যই।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো, কোন জিনিস পরিষ্কার করলে কালো হয় আবার নোংরা করলে সাদা হয়? জিনিসটা কি?
এখন আপনি যে বলতেছেন পরিষ্কার করলে কালো হয়, সাদা হয়, এটা আমি বলতে পারতেছি না।
কালো হয়, নোংরা করলে সাদা হয়। একটু বুদ্ধি খাটিয়ে দেখুন।
মানে নোংরা জিনিস
পরিষ্কার করলে কালো হয়, নোংরা করলে সাদা হয়।
কালো হয়, সাদা হয়, এটা আমি সঠিক বলতে পারতেছি না।
পারতেছেন না তো দর্শক, উনি পারতেছেন না।
না, ধন্যবাদ।
কোন জিনিস পরিষ্কার করলে কালো হয়, নোংরা করলে সাদা হয়? আপনাদের জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর যদি জানতে চান তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করতে পারি?
জি অবশ্যই।
ধাঁধাটা হলো, কোন জিনিস পরিষ্কার করলে কালো হয় আবার নোংরা করলে সাদা হয়?
হুম, পরিষ্কার করলে কালো হয়,
পরিষ্কার করলে কালো হয়, নোংরা করলে সাদা হয়।
নোংরা করলে সাদা হয়।
একটু ভেবে দেখুন। খুবই চিন্তায় পড়ে গেছেন মনে হচ্ছে,
জি জি জি, পারবো না ভাই, সরি।
পারবেন না। তো দর্শক, উনি পারতেছেন না। আপনারা যদি পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ, ধরতে পারেন, সমস্যা নেই।
আমার ধাঁধাটা হলো, কোন জিনিস পরিষ্কার করলে কালো হয়, ময়লা করলে সাদা হয়?
পরিষ্কার করলে কালো হয় আর
কালো হয়, নোংরা করলে সাদা হয়।
নোংরা করলে সাদা হয়। মানে বুঝতে, আরেকবার বলেন তো।
পরিষ্কার করলে কালো হয়, নোংরা করলে সাদা হয়।
পরিষ্কার করলে কালো হয়, নোংরা করলে সাদা হয়।
হ্যাঁ, পারা যাবে?
না।
পারতেছেন না। তো দর্শক, উনি তো বলতে পারেননি কোন জিনিস পরিষ্কার করলে কালো হয়, নোংরা করলে সাদা হয়। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। আর যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আমার ধাঁধাটা হলো, কোন জিনিস পরিষ্কার করলে কালো হয়, নোংরা করলে সাদা হয়?
রসুন।
রসুন। কিভাবে
রসুন জীবন ভরে সাদা থাকে।
সাদা থাকে,
হ্যাঁ, কুটলে কালো, পানির ভিতরে দিলে কাটলে একটু কালো হয়।
কাটলে কালো হয়? আচ্ছা, তো দর্শক, উনি বলেছেন যে এটা হবে রসুন, পরিষ্কার করলে কালো হয়। তো ওনার উত্তরটা কি সঠিক হয়েছে কিনা আপনারা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ অবশ্যই ভাইয়া ধরতে পারবেন।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো, কোন জিনিস পরিষ্কার করলে কালো হয়, নোংরা করলে সাদা হয়?
পরিষ্কার করলে কালো হয়, নোংরা করলে সাদা হয়। ভাই সেটা আমার জানা মতো ভাই সেটা হলো ব্ল্যাকবোর্ড।
ব্ল্যাকবোর্ড।
হ্যাঁ।
দর্শক, ভাইয়ের উত্তরটা কিন্তু সঠিক হয়েছে। পরিষ্কার করলে কালো হয়, ব্ল্যাকবোর্ড পরিষ্কার করলে কালো হয়, নোংরা করলে মানে লিখলে সাদা হয়। তো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যের মাঝে শেয়ার করে পৌঁছে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।